সাভারে পাঁচশো গ্রাম গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, সাধারণ সম্পাদক Bangladesh Police Service Association ad hoc committee দুই হাজার পঁচিশ এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলার ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ মামুনুর রশিদ সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ অদ্য বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ এর সাভার মডেল থানাধীন হেমায়েতপুরের ঋষিপাড়া এলাকা হইতে আসামি এক নির্মলচন্দ্র দাস, বয়স আটচল্লিশ, পিতা মৃত নারায়ণচন্দ্র দাস, মাতা মৃত জ্যোৎস্না রানী, সাং জামুর ঋষিপাড়া, হেমায়েতপুর, থানা সাভার, জেলা ঢাকা। দুই প্রবেশ চন্দ্র দাস, বয়স চল্লিশ, পিতা মৃত অমৃত চন্দ্র দাস, মাতা মৃত লক্ষ্মীরানী, থানা সাভার, জেলা ঢাকা দেরকে পাঁচশো গ্রাম গাঁজাসহ গ্রেপ্তার করেন। উক্ত আসামিদের বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।